কোপা আমেরিকার 48তম আসরের ফাইনালে জিতবে কারা, কোন দলের হাতেই বা উঠতে পারে শিরোপা, এই নিয়ে চলছে নানান আলোচনা। কেননা যোগ্য দুই দলই টিকিট পেয়েছে ফাইনালের, যার ফলে দুই দলের সমর্থকদের একটু চিন্তাই পড়তে হচ্ছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবারের কোপা আমেরিকার শিরোপা জিতার দৌড়ে সবচেয়ে বেশি কে এগিয়ে রয়েছে, কোন দল এবং পরিসংখ্যান বা কি বলছে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
দরজায় কড়া নাড়ছে আরও একটি কোপা আমেরিকার ফাইনাল, যেখানে এরই মধ্যে জায়গা নিশ্চিত করেছে লিওনেল মেসির আর্জেন্টিনা এবং রদ্রিগেজের কলম্বিয়া। প্রথম সেমিফাইনালে কানাডাকে হারিয়ে ফাইনালের টিকিট পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে শক্তিশালী উরুগুয়েকে বিদায় করে আর্জেন্টিনার প্রতিপক্ষ হয়েছে কলম্বিয়া। 15 জুলাই সোমবার সকাল 6টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনালে মুখোমুখি হবেন তারা। চলুন ফাইনালের আগে চোখ বুলিয়ে নেওয়া যাক পরিসংখ্যানের বিচারে শিরোপা জেতার জন্য কোন দল এগিয়ে। দুই ফাইনালিস্টের মধ্যে সব দিক থেকেই এগিয়ে থাকবে লিওনেল মেসির আর্জেন্টিনা। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় কলম্বিয়াও ছেড়ে কথা বলছে না। টানা 28 ম্যাচ ধরে অপরাজিত তারাও। তবু ঐতিহ্য কিংবা শক্তিমত্তার বিচারে কলম্বিয়ার সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়নদের তুলনা চলে না। কিন্তু এটাও মনে রাখতে হবে, কলম্বিয়া ভাগ্যের জোরে কোপায় ফাইনালে উঠে আসেনি। এই বিষয়ে ফক্স স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে লিওনেল মেসি এই কথাটি যেন মনে করিয়ে দিয়েছেন সতীর্থদের। আর্জেন্টিনার অধিনায়ক মনে করেন, কলম্বিয়া যে টানা 28 ম্যাচ অপরাজিত সেটা নিশ্চয়ই কারণ আছে, আর কারণ আছে বলেই কলম্বিয়া যোগ্য দল হিসেবে ফাইনালে উঠেছে। সর্বশেষ 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হারের মুখ দেখেছিল কলম্বিয়া। এরপর আর তাদেরকেও হারাতে পারেনি। সাবেক কোচ রোনালদো রুয়েদার অধীনে 3 ম্যাচ অপরাজিত থাকার পর বর্তমান আর্জেন্টাইন কোচ নেস্তর লরেঞ্জোর অধীনে টানা 25 ম্যাচ অপরাজিত কলম্বিয়া। কোপার ফাইনালে এমন প্রতিপক্ষকে সমীহ না করে উপায় আছে? তাই মেসিও বললেন, কলম্বিয়ার এই দলটা দুর্দান্ত, দারুণ কিছু খেলোয়াড় আছে, আক্রমণেও দ্রুতগামী তারা, তাদের দলের বেশ বৈচিত্র্যময় খেলোয়াড় আছে। অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা টানা 10 ম্যাচ অপরাজিত। তারা সর্বশেষ হার নিয়ে মাঠ ছেড়েছিল 2023 সালে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে। দীর্ঘ 23 বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেছে কলম্বিয়া। শেষবার তারা 2002 সালে ফাইনালে মেক্সিকোকে হারিয়ে শিরোপা উল্লাস করেছিল। অন্যদিকে শেষ 8টি কোপা আমেরিকায় 6বারই ফাইনাল খেলেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে শিরোপা জিততে পেরেছে কেবল একটিতেই। এর আগেও ফাইনালে একবার দেখা হয়েছিল আর্জেন্টিনা এবং কলম্বিয়ার। 1991 সালের সেই ফাইনালে 2-1 গোলে জয় নিয়ে শিরোপা উঁচিয়ে ধরে আর্জেন্টিনা। ফাইনাল ছাড়াও ম্যাচ জেতার দিক থেকেও ঢের এগিয়ে আলবিসেলেস্তেরা। 18 বারের দেখায় আর্জেন্টিনার 7 জয়ের বিপরীতে 4 জয় কলম্বিয়ার। বাকি 7টি ম্যাচ শেষ হয়েছে ড্র এর মধ্য দিয়ে।
এবারের ফাইনালটা বেশ বড্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে তা আর বলার অপেক্ষা রাখে না। একদিকে আর্জেন্টিনা তাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চাইবে, অন্যদিকে কলম্বিয়া চাইবে 1991 সালের ফাইনাল হারের প্রতিশোধ নিতে। তবে সকল পরিসংখ্যান এবং হিসাব নিকাশ শেষে আর্জেন্টিনাই বেশ এগিয়ে থাকছে কোপার ফাইনালে শিরোপা জেতার জন্য।